খুর থেকে মুত খুর ভালো, ঠিক না বেঠিক? কেউ প্রস্রাব খাওয়া জায়েজ না নাজায়েজ? এই আওয়াজটা বেশি সুবিধা হইছে না? মনো ভাইরাস আছে ও। আওয়াজ দিয়া বলেন, সুদ খাওয়া জায়েজ না নাজায়েজ? তো মুত খাওয়া জায়েজ না নাজায়েজ? আপনি মুত খান না সুদ খান, ব্যাপার কি? কারণ আছে না নাই? বোঝা গেছে ডাক্তার সাহেব বলছে আপনি গরুর গোশত খাইতে পারবেন না, গরুর গোশত খাওয়া আপনার জন্য হারাম। এবার গরুর গোশত দেখলো, আসসালামু আলাইকুম, এ দূরে নও, দূরে নও, ডাইল দেওয়া খাইয়া লবো, কিন্তু গরু গোশত তো খাওয়া যেত না। ইমাম সাহেব হুজুর সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, হ্যাঁ, কমিটির একজন কয়, আসসালামু আলাইকুম হুজুর, আগামী সপ্তাহ গাটি গুল করে লাইন। আছে না ভাই? আছে না ভাই? তাহলে ডাক্তারের কথা মানলেন জীবন বাঁচানোর জন্য, আর নিজেকে কাল হাসরের ময়দানে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য ইমাম সাহেব হুজুর ওয়াজ করছেন নিজের দিকে না কোরআনের কথা? তো কোরআনের কথা কইলে হুজুরে কইছেন, হুজুর গাটি গুল করে লাম। তাহলে এটার ভিতরে কি ঠিক আছে? তাহলে বোঝা গেছে ভিতর ঠিক। ডাক্তার সাহেবের কথা প্রেসক্রিপশনে আপনারে প্রেসক্রাইব করে দিল, আপনি ডাক্তারের কথা মানলেন জীবন বাঁচানোর জন্য। ইমাম সাহেব হুজুর কাল হাসরের ময়দানে দুজখ থেকে বাঁচার জন্য আপনারে প্রেসক্রিপশনে কিছু নিষেধাজ্ঞা দিছে, আপনি ইমাম সাহেব হুজুরের বিরুদ্ধে গেছেন, বোঝা যাবে ডাল মে কুছ কালা হ্যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যেন হেফাজত করে, সবাই বলেন আমিন। বাবা, সুদ খাওয়া কি, এটা কি খারাপ কইছি আমি? কষ্ট পাইছেন, ঠিক না? আরেকটু শুনেন, আরেকটু, আরেকটু শুনেন তাইলে। যেই ব্যক্তি 1 দেরহাম সুদ খাবে, কয় দেরহাম? বাবা, কষ্ট নিয়েন না, আপনাদের কদমে ধরে বলি, কেউ কষ্ট নিয়েন না, নিজের উপর ওয়াজটা নিয়েন না। আপনি ওয়াজটাকে দিবেন আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য, যে আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য বসছি। একটু 1 মিনিট একটা কথা শোনেন, 1 দেরহাম যদি কোনো মানুষ সুদ খায়, আমার নবী বলেন, হাতিমে কাবার ভিতরে, যেই কাবা শরীফের দিকে ফিরে আমরা নামাজ পড়ি, আমার নবী বলেন, যেই ব্যক্তি 1 দেরহাম সুদ খাইলো, হাতিমে কাবার ভিতরে ঢুইকা নিজের আপন মায়ের সাথে জেনা করলে যেমন গুনাহ, 1 দেরহাম সুদ খাইলে তেমন গুনাহ। জবানটা খুইলা বলেন, নাউজুবিল্লাহ। আজকে থেকে বলেন, সুদ খাইবেন না ছাড়বেন? দেখি তো কারা কারা ছাড়ার পক্ষে। হাতগুলো লাড়ান, লাড়ান, লাড়ান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামান। আজকে থেকে নিয়ত করবেন যে সুদ খাবো। এখন নিয়ত তো করছেন ঠিক, লাগাই যে রাখছেন, এটা কি করবেন? ফতোয়া লাগবে না? আপনাদের দেয়া রাখছে, লাখে 30,000, এটা কি করবে? কেউ সমাধান করে দিতে না। একবার কইছিলাম যে আজকে থেকে সুদ খাওয়া বন্ধ, এবার আবার ওয়াজের পরে কানে কানে এক হুজুর লাগায় রাখছে যে 5 লাখ, এটা কিতা করতাম?
আমি কি কথাটা তো ঠিক কইছেন। এরপরে থেকে আমি সুদের ওয়াজ করলে ওই বাইঙ্গা দিয়ে দিই, কারণ সুদখোর অনেক সুদখোর আছে, ওয়াজ শুনেও জীবনে সুদ ছাইড়া দিছে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মানে আপনারা একটু, আপনারা কথা কিন্তু হেবড়া টিয়াটি মাফ করে দিত। হ্যাঁ, আপনি কাজ করবেন, আপনি যদি মনে করেন 1 লাখ টাকার বিনিময়ে, হ্যাঁ, আপনি 30,000 টাকা সুদ, এই এখন থেকে যত নিয়ত করছেন, এই সুদের টাকা অতিরিক্ত যেটা ছাইরা আপনার মূল টাকাটা নিয়ে আসবেন। আর আল্লাহর কাছে তো তওবা করবেন, আল্লাহ আমি জীবনে যত অন্যায় করছি, সুদ খাইছি, আল্লাহ তোমার কাছে মাফ চাই, আল্লাহ তুমি আমার মাফ করে দাও। আল্লাহ পাক মাফ করতে পারে কি পারে না? আর আপনি যারা যারা সুদ দিছেন, এরা অতিরিক্ত যত টাকা আনছেন এটা দিয়ে দিলে, বলুন, সুদের টাকা যদি আপনি দিয়ে দেন, আল্লাহ কি আপনারে গরিব বানাই দেব? আরো জোরে বলুন। আল্লাহ পাক আপনার উপর রহম করবেন, রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন। আপনি মনে রাখবেন, সমাজের মধ্যে একটা সুদখোর, সে কোটি কোটি টাকার মালিক হইতে পারে। একটা কথা খেয়াল রাখবেন বাজান, কেউ কষ্ট নেন না। একটা কথা খেয়াল রাখবেন, সমাজের একজন ব্যক্তি সুদখোর, সে সুদ খায়, সে 30,000 টাকা বছরে 1 লাখে পায়, দেখবেন একটা সামথিং রূপ দিয়া 50,000 টাকা আল্লাহ নেয়। আছে না নাই? একদম মানে বাস্তবের সাথে মিলিয়ে দেখবেন। আজকে তো ওয়াজ শুনছেন, কাল লাগে গিয়ে ওয়াজ দি, আজকে রাত্রে যাবেন না, কানের মধ্যে বালিশটা লাগায় এইভাবে খেয়াল করে দেখবেন, সুদখোর যে বেটা, এ বেটার বিপদের কোনো শেষ হই নাই। ঠিক না বেঠিক? আর আপনি মনে করতেছেন আপনি বিপদে পড়ে সুদ নিছেন, আপনি কোনো বাঁচতেন পারতেন না বাবা, আপনিও একবারে হে বেটার লগ হয়ে যান লাগবো। ঠিক না বেঠিক? আর আরেকজন একবার মুসল্লি সাহায্য করে দেখ না, দেহ বেটা বিপদে পড়ছে, আপনার লই হয়ে যাইব। ঠিক না বেঠিক? তো সুদ দাতা, সুদ গ্রহীতা এবং যিনি মধ্যস্থতা করেন, তিনজন জাহান্নামী। কয়জন? জোরে বলেন। মাশাআল্লাহ, আর একটু যুবকরা জোরে বলেন। তিনজন জাহান্নামী। সুতরাং সুদ সম্পর্কে কোন যে ব্যক্তি মিলায় মিশায় দেয়, হে বেটা জাহান্নামী, যে বেটা দিব এ বেটা জাহান্নামী, যে বেটা নিব এ বেটা জাহান্নামী, একবারে তিনজন মিলে জামাতের সহিত জাহান্নামী। ঠিক না বেঠিক? আল্লাহ যাতে হেফাজত করে, সবাই বলুন আমিন। দুরূদ শরীফ পড়তে পারবেন একটু? একটু মহব্বতে বলুন, আল্লাহুম্মা সাল্লি وعلى آل سيدنا। জি জি, সবাই জবান খুলে বলেন মারহাবা। আপনারা একটু মজা করে বলেন, যাদের ভালো লাগছে, ভালো না লাগলে এটাও কয়েন। আপনারা ওয়াজ আজকে ভালো লাগছে না খারাপ লাগছে? আল্লাহ যাতে আজকের ওয়াজের খাতিরে এলাকার মুর্দেগান যারা কবরে আছে সবাইকে যাতে মাফ করে দেয়, একসাথে বলেন আমিন। সবাই জবান খুলে বলেন আমিন। আবার এই চা খাইবেন নি?
টাকা তো মনে করছি খুশি
আও সবই চলবো। খেলা তো আজ কইলে আরেকদিন ওয়াজ দাওয়াত দিলে কোন লাগতো না, সব ওয়াজ করে লইবো। সবাই জবান খুলে বলেন মারহাবা। সবই কম ইনশাল্লাহ। বাবা কষ্ট পাইয়েন না, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সবাই বলো আমিন।